সুমন্দিকে আজকে ব্যবস্থা করিব একটা। সুমন্দি আমার বিয়ে দেয় না কেন? সুমন্দি কোথাকার, সুমন্দি আমার বিয়ে দেয় না কেন? সুমন্দি, ও সুমন্দি তাড়াতাড়ি বেরিয়ে এসো, আমি তোমাকে ডাকতেছি, আমি তোমাকে ডাকতেছি, তুমি উঠো না কেন? তুমি উঠো না কেন? তুমি কি আমার বিয়ে দিবা না? তুমি কি পাইছো? তুমি কি মনে করছো? আমি কিছু বুঝি না। দেশে সবারই বিয়ে হয়ে যাচ্ছে, আমি এখনো বিয়ে করতে পারতেছি না, আমার মনে জ্বালা আছে না, খাঁচা আছে না। তুমি উঠো না কেন? তাড়াতাড়ি উঠো, তাড়াতাড়ি ঘুম থেকে উঠো, বেরো, তাড়াতাড়ি বেরো, আমার তো ভালো লাগতেছে না। তুমি উঠো তাড়াতাড়ি। ওই সুমন্দি তুমি বেরো, বেরো, তুমি বুঝো না, বুঝো না, তুমি দরজা খোলো, তুমি দরজা খোলো, তোমাকে আমি দেখে নেবো, তুমি তাড়াতাড়ি বেরো এসো, আমি তোমাকে দেখে নেবো। তুমি কত বড় ইয়ে হইতে হতো, তোমাকে আমি দেখে নেবো, তুমি তাড়াতাড়ি উঠে আইসো, আমার কাছে একটু আইসো, আমার তোমাকে দেখে নেবো, face to face, eye to eye, তুমি তাড়াতাড়ি আমার কাছে একটু আইসো, তুমি তাড়াতাড়ি এসো। ওই সুমন্দি তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। এগুলা কি শোয়া যায়? এগুলা কি শোয়া যায়? তুমি কি মনে করছো? তুমি কি মনে করছো? আমি কিছু বুঝি না। তুমি আমার কি পাইছো? এলাকার ছেলে সবগুলো বিয়ে হয়ে গেছে, আমি কি করছি? আমি কি দোষ করছি? তুমি বড় ভাই ওই আমার বিয়ে দাও না, তুমি বিয়ে দাও না, তুমি কি মন ভাবছো কি? আমি কিছু বুঝি না, বুঝি না। ওই আমার থেকে ছোট হয় 3 বছরে কাশমালি, কাশমালি ছেলে কুদ্দুস আলী আমার থেকে 3 বছরের ছোট। আমার পলিয়ে বিয়ে করছে, বাড়িতে কয়েকদিন আগে টাকা দিল না, এখন তো ওরে তো গাড়ি দিছে, ওই হিরো হোন্ডা লাল কালার গাড়ি ওরে দিছে। দেখছো, দেখছো, তুমি দেখছো ওরে কি গাড়িটা দিছে? আমার তাড়াতাড়ি বিক্রয় একটা গাড়ি দেও, গাড়ি, আমি গাড়ি ছাড়া থাকতে পারবো না। তুমি বুঝো না কেন? ওই শুনদি, তুমি তোমার কি এন্ট্রি নাই? তুমি বুঝো না কেন? হ্যাঁ, তোমার কি এন্ট্রি নাই? তুমি বুঝো না কেন? আমার ওই জানোয়ার ভাইটা গাড়িটা কিন্তু লাগবে, তুমি তাড়াতাড়ি ব্যবস্থা করে দাও, নাহলে কিন্তু আমার মাথা মুথা ঠিক থাকবে না, বলে দিচ্ছি, আমি আগেই কয়ে দিচ্ছি তোমার। তুমি বুঝো, ওই সুমন্দি তুমি বুঝো না কেন? তুমি বুঝো না কেন? তোমার কি এন্ট্রি নাই? তুমি বুঝো না কেন? হ্যাঁ,
বিয়ে করতে গেলে তো বয়স লাগে, তোর তো এখনো বয়স হয় নাই, তোকে তো কেউ মেয়েই দিবে না।
ওই বুঝেছি আমি, তোমার দ্বারাই কোনো কাজ হবে না, বুঝেছি আমি তোমার দ্বারা, আমার নিজেরটা নিজেই দেখে নিতে হবে, তাই তো, তাই তো, তুমি আগেই কইলেই পারতে, আমি নিজেরটা নিজেই দেখে নিতাম। তুমি কি মনে করছো? আমি বুঝি না, বুঝি না।
এই সেম কথাটা তুই আব্বারে যা এখন না, সেম কথাটা আব্বারে যা এখন।
ও হে, আমি বুঝেছি, বুঝেছি। ও সুমন্দি তুমি বোঝো না, বুঝো না, তুমি কি আব্বারে বারবার করে করি কও কেন? আমার তো আব্বার কথা ভালো লাগে না। কেন, কেন রে? আব্বার বিয়ের সময় কি তোমারে কইছিল কি আমারে কইছিল?
আরে তুই বুঝতেছিস না কেন? তুই এই কথাটা যা আব্বাকে যা বল, একদম বিষয়টা সহজ হয়ে যাবে, তোকে একদম এখনই বিয়ে করাই দিবে, যা।
ও হে, তুমি বোঝো না নে, বোঝো না নে, কেন? কুদ্দুস আলীর কি আব্বা টাব্বা লাগিছিল? কুদ্দুস আলীর কি আব্বা টাব্বা লাগিছিল? ও তো কোনো কিছু লাগিল না, তোমার লাগবে কেন? আমার লাগবে কেন?
আরে আব্বারে বলে তোরে তাড়াতাড়ি বিয়া দিব, নইলে এখন কিন্তু তোরে খাইটা দিয়ে দৌড়াবো।
ও হে, তোমার কেন আব্বা টাব্বা কেন লাগবে? তোমার কিন্তু এখন আমি খাইতে দিয়ে বেরোবো, খাইতে দিয়ে বেরোবো।